চলছে কাঁচা আমের সিজন, আর এই সিজনে যদি আমের আচার না বানাই তাহলে কি করে হবে? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার সবচেয়ে পছন্দের একটি আমের আচার রেসিপি। আর আমি এই রেসিপিটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। আচারের জন্য আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি বেশ কিছুটা লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। আচার দেওয়ার আগে অবশ্যই এই টিপসটা ফলো করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আমের ভিতর পর্যন্ত লবণটা ভালো করে ঢুকে যাবে। সারা রাত যদি ভিজিয়ে রাখতে না চান, অন্তত 2 থেকে 3 ঘন্টা হলেও লবণ পানিতে আমগুলোকে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এখন লবণ পানিটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর আমি কিছুটা পরিষ্কার পানি দিয়ে আমগুলো ধুয়ে নিব। আম ধুয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। পানিটা যখন পুরোপুরি ঝরে গিয়েছে এই পর্যায়ে আমি দিয়ে দিব লবণ, হলুদ আর সামান্য পরিমাণে মরিচ গুঁড়া। এই সবগুলো মশলা দিয়ে আমি আমটাকে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে আমি একটা বড় সসপ্যানে ঢেলে নিব আর ভালো করে ছড়িয়ে দিয়ে আমি একদিনের জন্য রোদে শুকাতে দিব। আপনারা চাইলে কিন্তু রোদে শুকানো ছাড়াও এই আচারটা এভাবেই দিয়ে দিতে পারেন। এখন আচার তৈরির জন্য আমি একটা মশলা রেডি করে নিব। আমি এখানে সরিষা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন 3 থেকে 4টা শুকনো মরিচ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এই সরিষাটাকে আমি ভালো করে বেটে নিব। আর এখানে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটাকে আমি সামান্য পরিমাণে ভেজে তারপরে গুঁড়ো করে নিব। আচার তৈরি করার জন্য আমি একটা সসপ্যানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব আস্ত কিছু পাঁচফোড়ন। 2-3 মিনিট পর্যন্ত মশলাটাকে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব রসুন বাটা আর বেটে রাখা সরিষা বাটা। এখন 4-5 মিনিট আমি এই সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি মশলাটাকে ভালো করে ভেজে নিব। অবশ্যই মশলাটা একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। ভালো করে মশলাটা ভেজে নেওয়ার পর আমি এখানে আমগুলো দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে আমগুলোকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন আমগুলো সিদ্ধ হয়ে যায়। আমগুলো যখন প্রায় 50% সিদ্ধ হয়ে আসবে আর আমের রঙটাও পুরোপুরি চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব আস্ত কিছু রসুন কোয়া, শুকনো মরিচ আর পাঁচফোড়ন গুঁড়ো। রসুন আর শুকনো মরিচটা অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কেননা খাওয়ার সময় রসুন আর শুকনো মরিচের কম্বিনেশনটা কিন্তু এই আচারের স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়।
আমের আচার কিন্তু প্রায় রেডি। আমটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর রঙটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু আমের টুকরোকে একটু ভেঙে দিব। এতে করে আমের যে মশলাটা রয়েছে সে মশলার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এই আচারের তেল আর মশলা দিয়ে আলুর ভর্তা আর মুড়ির ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। আচার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন চুলাটাকে অফ করে দিয়ে আমি আচারটা ঠান্ডা হতে রেখে দিব। প্রতিবার আমের সিজনে আমি কিন্তু এই আচারটা সবসময় বানিয়ে রাখি। এই আচার দিয়ে খিচুড়ি বলেন, বিরিয়ানি এবং সাদা ভাত যাই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখেই হয়তো বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। এই আমের মৌসুমে আপনারাও চাইলে কিন্তু এরকম আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। খেতে কিন্তু সত্যিই অসাধারণ।